হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে সতেরো তারিখে যে IMPORTANT CURRENT AFFAIRS গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আর আমরা তোমাদেরকে সঙ্গে সঙ্গে নিউজগুলো কভার করছি এবং নিউজের সঙ্গে সঙ্গে নিউজ থেকে যে ধরনের current affairs এবং জিকে এক্সামে আসতে পারে সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করে থাকি। তো চলো আজকে আমরা দেখে নিই পনেরোটা IMPORTANT CURRENT AFFAIRS যেগুলো এক্সামে আসতে পারে। সেই জন্য প্রত্যেকে কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে, সঙ্গে যারা যারা আমাদের এখনো নিউজগুলো দেখছো না অবশ্যই কিন্তু নিউজগুলো দেখবে, সেখান থেকে জিকে current affairs অনেক কিছু তোমরা শিখতে পারবে। নমস্কার, আমি Shubho, welcome to our channel General Affairs. তো আজকের আমাদের প্রথম যে সতেরো তারিখের যে current affairs রয়েছে তার প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন আমাদের যেটা রয়েছে যে সম্প্রতি বিশ্ব ওজোন দিবস কবে পালন করা হয়েছে? কবে পালন করা হয়েছে? এটা ষোলোই সেপ্টেম্বর এই দিনটাকে পালন করা হয়। প্রথম কবে পালন করা হয়েছিল? উনিশশো পঁচানব্বই সালে প্রথম ষোলোই সেপ্টেম্বর এই দিনটাকে কিন্তু প্রথম পালন করা হয়েছিল, ঠিক আছে। আর এর অ্যাকচুয়াল কাজ কি, কেন পালন করা হয়? যে আমাদের আমাদের যে ওজোন স্তর রয়েছে তার সংরক্ষণ করা এবং ওজোন স্তরে যে ক্ষয়গুলো বর্তমানে হচ্ছে সেগুলোর দিকে নজর রাখা, এইসব কারণেই কিন্তু আন্তর্রাষ্ট্রীয় এই দিবসটিকে আমরা পালন করে থাকি, ইন্টারন্যাশনাল এই ডেটাকে পালন করে থাকি। তো চলো আমরা একদম খুব দশ মিনিটের মধ্যে, পাঁচ সাত মিনিটের মধ্যে আমরা সম্পূর্ণ কমপ্লিট করব। অনেক কিছু আজকের ভিডিওতে কিন্তু আমরা শিখতে পারবো। তো নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন আমাদের দেওয়া রয়েছে যে সম্প্রতি কার লেখা বই বই তামিলগামে শ্রীরাম একটি অবিভাজ্য বন্ধন, অর্থাৎ কি তামিলগামে শ্রীগাম শ্রীরাম এক অবিভাজ্য বন্ধন, হিন্দিতে এটা নাম, সেটা বাংলায় বললে বলা হয় তামিলগামী শ্রীরাম এক অবিভাজ্য বন্ধন, ঠিক আছে। অ্যাকচুয়ালি নাম কি এটা? তামিলগামে শ্রীরাম এক অবিভাজ্য বন্ধন, ঠিক। এটার এই বইটার প্রকাশিত হয়েছে, তার লেখক কে? তার লেখক হলেন বি কে হরি আর বি কে হেমা হরি, এই দুজনই কিন্তু রয়েছেন, এই দুজনই হলো, অর্থাৎ অ্যান্সার কি হয়ে যাবে? সি, উপরের দুজন, এই দুজনই হলেন এই বইটার রাইটার, ঠিক। তো চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে যে সম্প্রতি কোন মন্ত্রীর দ্বারা ব্যবসা ও শিল্প সম্পর্কিত অভিযোগের সমাধানের জন্য শুনানি পোর্টাল চালু করা হয়েছে? এটা কার দ্বারা কার দ্বারা কি করা হয়েছে? পীযূষ গোয়েল। পীযূষ গোয়েলের দ্বারা কিন্তু এটা আমাদেরকে ব্যবসা ও শিল্প সম্পর্কিত অভিযোগের সমাধানের জন্য জনশুনানি পোর্টাল চালু করা হয়েছে। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? সম্প্রতি কোন দেশের বর্ণবৈষম্য বিরোধী কর্মী প্রবীণ গোর্ধন মারা গেছেন? ঠিক আছে, প্রবীণ কার্যকর্তা ছিলেন একজন, তিনি মারা গেছেন, সেটা কি দক্ষিণ আফ্রিকা। কোথাকার? দক্ষিণ আফ্রিকার একজন ব্যক্তি ছিলেন যিনি বর্ণবৈষম্য বিরোধী কর্মী প্রবীণ যে রয়েছেন একজন প্রবীণ কর্মী গোর্ধন, ইনি মারা গেছেন, ঠিক আছে। চলো কোয়েশ্চেন দেওয়া রয়েছে, সম্প্রতি কোন দেশের দ্বারা চামরান ওয়ান স্যাটেলাইট যেটা রয়েছে সেই স্যাটেলাইটটা কি করা হয়েছে, উৎক্ষেপণ করা হয়েছে? কোন দেশের দ্বারা এটাকে উৎক্ষেপণ করা হয়েছে? এটা মনে রাখবে ইরানের দ্বারা। দেখো এখন বর্তমানে কিন্তু ইরান এবং বিশেষ করে দেখবে যে এখন যে ইসরায়েলের সঙ্গে আজও আমরা একটা নিউজ দেখছিলাম, নিউজ আমরা কভার করা করছিলাম, যেখানে কি, যেখানে ইসরায়েলে কিন্তু এই ইরানের, ইরান ইসরায়েল এদের মধ্যে কিন্তু বর্তমানে একটা খুব বড় পরিমাণ একটা ঝামেলা চলছে, অর্থাৎ গন্ডগোল চলছে। বিশেষ কি করে ইসরায়েল এবং প্যালেস্টাইনে যে গন্ডগোল ছিল সেইটাই বেস করে কিন্তু একটা ওয়ার সিচুয়েশন চলছে এই দেশের দু দেশের মধ্যে, ঠিক আছে। তো এই ইরানই কি করেছে, এই ইরান যে রয়েছে, ইরান হলো বর্তমানে একটা চামরান ওয়ান নামে একটা স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। যে স্যাটেলাইট যেটা রয়েছে সেটা কিন্তু উৎক্ষেপণ করেছে, ঠিক আছে। তো দেখো যেহেতু ইরান চলে এলো, ইরান রিলেটেড আমরা কিছু জেনে নিই। ইরান কি, ইরানের যে আমাদের ক্যাপিটাল বা রাজধানী রয়েছে সেটা কি তেহরান। হ্যাঁ, তেহরান হলো ক্যাপি এখানকার রাজধানী। আর এখানকার মুদ্রা কি, মুদ্রা যদি আমাদের বলা হয় ইরানিয়ান, ইরানিয়ান বা ইরানীয় বলতে পারো রিয়াল, ঠিক আছে, এখানকার মুদ্রা। আর এখানকার যে বর্তমানে প্রেসিডেন্ট কি রয়েছে সেটাকে মাসাউদ পেজেশকিয়ান। কি সে হলো তোমরা মনে রাখবে মাসাউদ কি, মাসুদ পেজেস পেজেশকিয়ান, ঠিক পেজেশকিয়ান, ইনি হলেন এখানকার বর্তমানে প্রেসিডেন্ট। হ্যাঁ, এটা মনে রাখবে। তো এগুলো কি বলতো, এগুলো সবসময় তো মুখস্থ থাকে না, এগুলোকে তোমরা কি যত বেশি প্র্যাকটিস করতে থাকবে তখন কিন্তু এগুলো মনে পড়বে। নেক্সট কি দেওয়া রয়েছে, সম্প্রতি সাইমা দু হাজার চব্বিশের সেরা অভিনেত্রীর ক্রিটিক্স পুরস্কার কে জিতেছেন? দেখো এইটা কি সাউথ ইন্ডিয়ায় এই পুরস্কারটা কিন্তু দেওয়া হয়, অর্থাৎ যে এই চলচ্চিত্র উৎসবের জন্য এই পুরস্কারটা কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। তো সেখানে সেরা অভিনেত্রী পুরস্কার কে পেয়েছেন? ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়া রায় কিসের জন্য এই পুরস্কারটা পেয়েছেন? তার যে সিনেমা, অর্থাৎ সাউথে তিনি যে সিনেমা করেছিলেন পনিয়ন সেলভান, তোমরা হয়তো দেখে থাকবে, সেই পনিয়ন সেলভান পার্ট টু এর জন্য সে কিন্তু বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোথায় বিশ্ব নবায়নযোগ্য শক্তি বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন করেছেন? এটা কোথায় করেছেন? এটা হলো গান্ধীনগর। গান্ধীনগর কি, গান্ধীনগরে এই প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্ব নবায়নযোগ্য শক্তি বিনিয়োগ সম্মেলনের কিন্তু উদ্বোধন করেছেন। তো এখন দেখো যখন গান্ধীনগর চলে এলো, গান্ধীনগর কোথাকার আমাদের ক্যাপিটাল আমরা জানি, গান্ধীনগর হলো আমাদের গুজরাটের ক্যাপিটাল, তাই তো? কোথাকার? গুজরাটের। গুজরাটের বর্তমানে সিএম কে রয়েছেন? গুজরাটে বর্তমানে সিএম রয়েছেন আচার্য দেবব্রত, সরি সরি ভূপেন্দ্র ভাই প্যাটেল। আচার্য দেবব্রত ওখানকার গভর্নর। হ্যাঁ, এখানকার কি ভূপেন্দ্র ভাই, ভূপেন্দ্র ভূপেন্দ্র ভাই প্যাটেল, হ্যাঁ প্যাটেল হলো এখানকার কি, এখানকার সিএম। আর এখানকার গভর্নর কে রয়েছেন? এখানকার গভর্নর যিনি রয়েছেন তিনি রয়েছেন বর্তমানে আচার্য দেবব্রত, ঠিক আছে, আচার্য অর্থাৎ আচার্য দেবব্রত হলো এখানকার দেবব্রত, দেবব্রত, হ্যাঁ দেবব্রত, আচার্য দেবব্রত হলো এখানকার বর্তমানে গভর্নর, সিএম কে ভূপেন্দ্র ভাই প্যাটেল। আর এখানকার রাজধানী এটা কোথাকার? গুজরাট হলো, গুজরাটের রাজধানী হলো গান্ধীনগর। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে আমাদের? পরের প্রশ্ন যেটা দেওয়া রয়েছে সেটা দেখো আর একটা, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন দেওয়া রয়েছে। সম্প্রতি স্বচ্ছতাই সেবা অভিযান দু হাজার চব্বিশ কবে এটা শুরু হয়েছে? এটা সতেরোই সেপ্টেম্বর এটা কিন্তু আমাদের শুরু হয়েছে, ঠিক আছে। দেওয়া রয়েছে কি সম্প্রতি ভারতের প্রথম র্যাপিড রেলের নাম কি রাখা হয়েছে? প্রথম র্যাপিড রেলের নাম রাখা রয়েছে নমো ভারত র্যাপিড রেল। কি? নমো ভারত র্যাপিড রেল এটা কিন্তু রাখা হয়েছে। দেখো এটা কি ভারতের যে আমাদের প্রথম বন্দে মেট্রো যেটা ছিল, অর্থাৎ মেট্রোতে যে বন্দে ভারত আমরা অ্যাকচুয়ালি বলতে গেলে সেই বন্দে মেট্রো যেটা ছিল সেটার নাম পাল্টে নাম রাখা হয়েছে কি, এই ষোলো ষোলো তারিখ এটা যখন উদ্বোধন হওয়ার কথা ছিল সেই ষোলো তারিখ উদ্বোধন করার আগেই এই ভুজ আহমেদনগর বন্দে মেট্রো যেটা রয়েছে সেটার নাম বদল করে কি রাখা হয়েছে? নমো ভারত র্যাপিড রেল। কি রাখা হয়েছে? নমো ভারত র্যাপিড রেল রাখা হয়েছে। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে যে সম্প্রতি ভারত কোন দেশের মধ্যে বৈদেশিক কার্যালয় পরামর্শ এবং পরামর্শ সপ্তম সপ্তম যে রাউন্ড অনুষ্ঠিত হয়েছে? ভারত আর কোন দেশের মধ্যে বৈদেশিক কার্যালয় পরামর্শ আহ তার সপ্তম রাউন্ড এটা ই করা আয়োজন করা হয়েছে? আর্জেন্টিনা। অ্যান্সার কি হয়ে যাবে আমাদের? আর্জেন্টিনা এবং ভারতের মধ্যে এটা করা হয়েছে। যেহেতু আর্জেন্টিনা এলো, আর্জেন্টিনার ক্যাপিটাল কি রয়েছে? আর্জেন্টিনার ক্যাপিটাল মনে রাখবে বুয়েনোস এয়ার্স। কি এখানকার ক্যাপিটাল হলো বুয়োনো বুনোস, যেটাকে আমরা বলতে পারি বুনোস এয়ারেস এয়ার্স এখানকার ক্যাপিটাল। এখানকার কারেন্সি যেটা রয়েছে অর্থাৎ মুদ্রা সেটা কি আর্জেন্টিনিয়া পেসো, ঠিক আছে, আর্জেন্টিনিয়ান আর্জেন্টাইন পেসো, পেসো হলো এখানে পেসো মনে রাখবে, তার আগে আর্জেন্টাইন পেসো। আর এখানকার প্রেসিডেন্ট যে রয়েছেন বর্তমানে প্রেসিডেন্ট কে রয়েছেন? বর্তমানে প্রেসিডেন্ট হলো জেভিয়ার মিলে, ঠিক আছে, জেভিয়ার মিলে, এটা মনে রাখবে তোমরা, ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দেখো আমরা একটু তাড়াতাড়ি করছি যাতে ভিডিও অনেক বড় না হয়ে যায়, তোমরা এগুলো পজ পজ করে দেখতে পারো, ঠিক আছে। আর পিডিএফ আমি তোমাদেরকে নিচে দিয়ে দেবো। দেওয়া রয়েছে কি সম্প্রতি কাকে সশস্ত্র সীমা বলের মহাপরিচালক নিযুক্ত করা হয়েছে? কাকে এটা নিযুক্ত করা হয়েছে? অমৃতমোহন প্রসাদ। অমৃতমোহন প্রসাদ যে রয়েছেন এনাকে হলো বর্তমানে আমাদের এই সশস্ত্র সীমা বলের মহাপরিচালক হিসাবে নিয়োগ নিযুক্ত করা হয়েছে, ঠিক আছে, নিযুক্ত করা হয়েছে। এরপরে কি রয়েছে বারো নম্বর প্রশ্ন আমাদের, যে সম্প্রতি অষ্টম ভারত সপ্তাহ ভারত জল সপ্তাহ কোথায় শুরু হবে? এটা কিন্তু শুরু হবে আমাদের যে নয়াদিল্লি রয়েছে, অর্থাৎ নিউ দিল্লিতে এটা হবে। আর এর উদ্বোধন কে করে? এটা উদ্বোধন কে? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এর উদ্বোধন উদ্বোধন করেছে, ঠিক আছে। এর উদ্বোধন করেছে কে? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এটা উদ্বোধন করেছে। আর একটা জিনিস মনে রাখবে, এখানে প্রায় চল্লিশটা দেশ থেকে দুশো জন বিদেশি সহ প্রায় চার হাজার জন কিন্তু এখানে কি উম প্রতিনিধিত্ব করবে, ঠিক আছে, প্রতিনিধি এখানে অংশগ্রহণ করবে। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? সম্প্রতি কাকে ভাস্কর প্ল্যাটফর্ম চালু করেছেন? কে সম্প্রতি ভাস্কর প্ল্যাটফর্ম চালু করেছেন? সেটা হলো ডিপিপি ডিপিআইআইটি, ঠিক আছে। ডিপিআইআইটি মানে কি? ডিপিআইআইটি বলতে আমাদের পর বোঝায় department for department for promotion of industry and international trade. কি? Department for department for promotion and sorry department for promotion of industry and international trade, D P P I T, ঠিক আছে, ডিপিপি ডবল IT যেটা রয়েছে। এটা কি ষোলোই সেপ্টেম্বর যেটা রয়েছে start up knowledge access registry, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি স্টার্ট আপ ভারত স্টার্ট আপ, যেটাকে ভাস্করের ফুল ফর্ম কি? Bharat start up knowledge knowledge access registry যেটা রয়েছে সেটা চালু করেছে কে? ডিপিআইআইটি। এগুলো ফুল ফর্ম তোমাদেরকে কিন্তু দিতে পারে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে চোদ্দ নম্বর, যে সম্প্রতি ভারতীয় হালকা ট্যাঙ্ক, অর্থাৎ কি ভারতীয় উম হালকা ট্যাঙ্ক জোরাওয়ারের ফিল্ড ফায়ারিং পরীক্ষার প্রথম ধাপ সফলভাবে আয়োজন করেছে কে? এটা কে আয়োজন করেছে? এটা হলো ডিআরডিও। ভারতীয় হালকা ট্যাঙ্ক জোরাওয়ারের ফিল্ড ফায়ারিং পরীক্ষার প্রথম ধাপ সফলভাবে কি করেছে? সফলভাবে আয়োজন করেছে। এবার দেখো, যেহেতু ডিআরডিও এলো, ডিআরডিও থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, এর ফুল ফর্ম কি? ডিআরডিও এর ফুল ফর্ম হলো defence research and defence research and development organisation. এটা কত সালে তৈরি হয়েছিল? উনিশশো আটান্ন সালে এটা ফার্স্ট তৈরি হয়েছিল। আর এখানকার কি রয়েছে, এর যে হেডকোয়ার্টার রয়েছে সেটা কোথায় রয়েছে? আমাদের নিউ দিল্লিতে, ঠিক আছে, নিউ দিল্লি এর হলো কি এর হেডকোয়ার্টার রয়েছে। আর এর যেটা রয়েছে, এর যে মোটো সেটা মনে রাখবে, strength and origin is science, ঠিক আছে, বলস্য মূলং বিজ্ঞানম, যেটাকে সংস্কৃতে বলা হয় বলস্য মূলং বিজ্ঞানম, বা যেটাকে strength origin is in science, ঠিক আছে, is in science. আর এটার যে বর্তমানে চেয়ারম্যান রয়েছে সে কে রয়েছে সে মনে রাখবে, এটা আসার মতো প্রশ্ন আছে কিন্তু, সমীর ভি কামাত, কি সমীর ভি কামাত, ঠিক আছে। আর এটা কোন মিনিস্ট্রির মধ্যে আমাদের পড়ে? ডিফেন্স মিনিস্ট্রির মধ্যে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে সম্প্রতি সালিমা ইমতিয়াজ আইসিসি আম্পায়ার প্যানেলে অন্তর্ভুক্ত হয়েছেন, তিনি কোন দেশের মহিলা? ইনি হলেন পাকিস্তানে। দেখো পাকিস্তান থেকে সর্বপ্রথম কোনো একজন মহিলা যিনি আম্পায়ার হলেন, আর তার তার নাম কি রয়েছে? তার নাম হলো সালিমা ইমতিয়াজ। আর এটা কি পাকিস্তান বোর্ড কিন্তু পনেরোই সেপ্টেম্বর এটা ঘোষণা করেছে যে সেখান থেকে প্রথম কি মহিলা একজন কি হচ্ছে আম্পায়ার হয়েছেন, ঠিক আছে। উম।
পাকিস্তানে। এবার দেখো যেহেতু পাকিস্তান এলো, পাকিস্তানের রাজধানী কি আছে আমরা জানি ইসলামাবাদ। ইসলামাবাদ কি এখানকার রাজধানী, তাই তো? আর এখানকার যে কারেন্সি কি রয়েছে পাকিস্তানি রুপি, আমাদের যেমন ইন্ডিয়ান রুপি ও পাকিস্তানি রুপি। প্রাইম মিনিস্টার কে? এখানকার প্রাইম মিনিস্টার হলো আহ, শেহবাজ শরীফ, ঠিক আছে? কি শেহবাজ, শেহবাজ শরীফ। হ্যাঁ, এর আগে কি নওয়াজ শরীফ এরা ছিলেন, এখন শেহবাজ শরীফ রয়েছেন। আর প্রেসিডেন্ট কে? আসিফ আলী জারদারি। এখানকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি কে রয়েছেন? প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি হলো আসিফ আলী জারদারি, আসিফ আলী জারদারি। হ্যাঁ, তো দেখো ফ্রেন্ডস, আজকের আমাদের ইম্পর্টেন্ট যতগুলো প্রশ্ন ছিল সেগুলো আমাদের আমরা তোমাদেরকে এখানে দিয়েছি। আশা করি এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। আর এর যে পিডিএফটা রয়েছে আমরা নিচে লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, সেজন্য প্রত্যেকে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ফ্রেন্ডস। আর যারা এখনো আমাদের নিউজগুলো দেখছো না তারা অবশ্যই দেখে নাও, কারণ নিউজের সঙ্গে সঙ্গে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু আলোচনা করে থাকি।